নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি এই ভিডিও দেখে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে যে আমরা যারা কাইন মাস্টার ইউজ করি, অনেক সময় দেখা যায় কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে পারি না। চলুন দেখা যাক কিভাবে সমস্যাটি সমাধান করা যায়। সেজন্য কাইন মাস্টার সফটওয়্যারটি সর্বপ্রথম ওপেন করুন। ক্রিয়েট নিউতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে ডিভাইস পারফরমেন্স, এখানে একবার ক্লিক করে অ্যানালাইজ ডিভাইস পারফরমেন্সে যখন ক্লিক করবেন, একদম নিচে এখান থেকে ওকে করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর যখন কমপ্লিট হয়ে যাবে তারপর ব্যাকে চলে আসবেন। নতুন করে অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর একটা ভিডিও এখান থেকে ইম্পোর্ট করে দেখাবো। অলে আসলাম, এখান থেকে যে কোনো একটি ভিডিও আমি ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার সাথে সাথে কিভাবে কাজ করে দেখতে পাবেন। যখন ইম্পোর্ট হবে একটু ব্যাকে আসতে হবে। সেখান থেকে যখন সেভে ক্লিক করব, একটা বিষয় খেয়াল রাখতে হবে, FHD 1080 এই রেজুলেশন আগে ছিল না, ডিভাইসের সেটিংগুলো ঠিক করে দেওয়ার কারণে চলে আসছে। এভাবে রাখবেন। আর 50 অথবা 60-তে রেখে যখন সেভ এস ভিডিও ক্লিক করবেন, সেভ হতে থাকবে। তারপর আপনারা ভিডিওটি প্লে করে যখন দেখবেন, একদম হাই কোয়ালিটির ভিডিও, রেজুলেশন অনেক ভালো, একদম স্পষ্টভাবে আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন। এই ট্রিকটি আশা করছি কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।